ভিউয়ার্স, এই রাত্রেবেলা আমাদের শিক্ষক হচ্ছিলো, তা রাত্রেবেলা এটার ভিডিওটা তোমাদের দেখাতে পারিনি। আর রাত্রে লাঞ্চ ডিনারটা যে করেছিলাম, ডিনারটাও তোমাদের ব্লগ করতে পারিনি। রাত্রে ডিনার করেছিলাম হচ্ছে চানা কিমা এই আর রুটি। আর এই যে এখন ভোরবেলা হাঁটতে বেরিয়েছি, সিদ্ধা হাঁটতে গিয়ে ঘুমিয়ে পড়েছে, মানে এত ঘুম। তো এখন তোমাদের ভোরবেলা ভিউটা দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এখন হচ্ছে বাজে 4:30 কি এরকমই কিছু। যে আমি আর ধলু বেরিয়েছি হাঁটতে। যে বাউল মঞ্চটা, আর এই যে দেখো ভিউটা খুব সুন্দর ভিউ। এবারে চাষটা খুব কম করেছে, প্রতি বছর প্রচুর চাষ করা হয়। আর এই যে গাঁদা ফুলগুলো খালি দেখো, খুব সুন্দর গাঁদা ফুলগুলো, প্রচুর বড় বড় গাঁদা ফুলগুলো। আর এই যে গোলাপ ফুলটা, এবার গোলাপের চারাগুলো কমই লাগিয়েছে, প্রতি বছর প্রচুর গোলাপের চারা লাগায় আর খুব বড় বড় গোলাপ হয়। এই যে গাঁদা ফুলগুলো দেখো, আর প্রতি বছর যেইভাবে চাষ করা হয় ওখানে কোনো চাষ করা নেই। এই গোলাপ ফুলটা খুব সুন্দর দেখতে, মানে চাষ প্রচুর করে, এবারে সেভাবে চাষ সেভাবে করেও নি, খালি সর্ষেটা লাগিয়েছে সব পুকুর পাড়ের দিকে, সেটা পরে দেখাচ্ছি তোমাদেরকে, এই ভিডিওতেই দেখবে, পরে দেখবে। এই যে গাঁদা ফুলগুলো দেখো, কি সুন্দর লাগছে গাঁদা ফুলগুলো। আর এই জানো জবা ফুল, এই জবাটা কি মানে একটা লাল একটু অরেঞ্জ কালারের, এটা পুরোপুরি লাল না। আর এই যে এটা হচ্ছে লাল জবা, জবা ফুলগুলো ভালো মানে বেশ ফুটেছে সুন্দর। আর এই যে এটা হচ্ছে বাউল মঞ্চ। আর এবারে তোমাদের দেখাবো খালি ভোরবেলার ভিউগুলো দেখো, পাখিগুলো কি সুন্দর উড়ে যাচ্ছে, মানে বলে তো বোঝাতে পারবো না। এগুলো আবার আসবে, পুরো রাউন্ড ঘুরে আসছে বোধহয় পাখিগুলো। আর এই যে বাউল মঞ্চ, এই যে আবার চলে আসছে পাখিগুলো, মানে খালি মানে রাউন্ড ঘুরে যাচ্ছে পাখিগুলো। মানে ভোরবেলার যে ভিউটা খুব সুন্দর ভিউ। এই ক্ষেতগুলো তো চাষ করে, কিন্তু এবারে চাষ করেনি, হয়তো কিছুর একটা বীজ ফেলেছে, সেটা কিসের বীজ ফেলেছে আমাদের জানাও নেই। যে পাখিটা যাচ্ছে, এই যে আবার এদিকে এটা পুকুর পাড়ের দিকে চলে এসেছি, এদিকেও গাঁদা ফুল লাগিয়েছে, বিভিন্ন যে পাতাবাহারি গাছ লাগানো আছে, এখানেও বিভিন্ন গাঁদা ফুল আর বিভিন্ন এটা কি ফুল জানি না, সেটা হচ্ছে বেগুনি কালার যে ফুলটা ছিল। খালি গাঁদা ফুলগুলো দেখো, গাঁদা ফুলগুলো খুব সুন্দর গাঁদা ফুল লাগিয়েছে। আর একটা গাঁদা কত বড় যে মানে হাতে আসবে না, এরকম বড় বড় গাঁদা হয়েছে গাঁদা ফুলগুলো। আর এই যে পুকুর পাড়ে ওই পাশে সব কি সুন্দর গাছ লাগিয়েছে। আগে আমরা ওই পাড়ে গিয়ে মানে পুকুরের ভিউটা ভালো, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।